Welcome to Narail rail station. বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি এখন নড়াইল রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন দীর্ঘ এক রেল স্টেশন, অনেক লম্বা, অনেক বড়, অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর মনোরম এক rail station, Narail rail station. সব দিক দিয়ে সুবিধা আছে, যাত্রীদের বসার ব্যবস্থা আছে, এসি রুম আছে, দেখতে অনেক সুন্দর। ভওয়াখালীতে নড়াইলের শহর থেকে একটু দূরে মাঠের ভিতরে এই রেল স্টেশন। দুইটা ট্রেন যাতায়াত করে, রূপসী বাংলা এবং জাহানাবাদ। আপনারা বিকাল পাঁচটার সময় উঠতে পারবেন, চারটে পঁয়তাল্লিশে রূপসী বাংলা, সকালবেলা জাহানাবাদ সকাল সাতটা ষোলো মিনিটে। অনেক সুন্দর পরিবেশ, বাইরের পরিবেশ দেখুন, রাস্তা উঁচু ডিবির উপরে, যেন পাহাড়ের উপরে রেল স্টেশনটি করা, এত উঁচু। বাইরের প্রকৃতি অনেক সুন্দর, দেখুন বিল্ডিংগুলো কত সুন্দর, মনোরম পরিবেশ, নান্দনিক ডিজাইন, এত সুন্দর ডিজাইনে রেল স্টেশনটি করা, দেখে যে কেউ মুগ্ধ হবে। স্টেশনের প্ল্যাটফর্ম দেখুন কত লম্বা, মনে হয় বিশ থেকে পঁচিশটা বগিও যদি থাকে তাও ছোট্ট দেখাবে এই প্ল্যাটফর্মে। এই যে প্রবেশ পথ, এই যে বাহিরের রাস্তা, প্রবেশ পথের বাইরের রাস্তা, এখানে গাড়ি parking, auto parking, C N G parking, সব পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই যে দেখুন, এই যে পার্কিং এরিয়া, আপনার প্রবেশ পথে প্রবেশ করার মুখেই দেখবেন এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবেন এবং আপনারা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করতে পারবেন। Dhaka to Jessore Benapole, Dhaka to Narail Khulna.